সমস্ত কিছু আসলে বিয়ের শত্রু। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে পবিত্র বাইবেলে এবং আমাদের যে সভ্যতা, তার প্রায় পাঁচ হাজার বছরের যে ইতিহাস, সেখানে দেখা যায় যে বিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করেছে, বিশেষ করে যে সমস্ত ট্রেডিশন বা ইতিহাস সেখানে। এবং আজকে একটা হুমকির মধ্যে পড়েছে কিন্তু বিয়ে, এবং সেরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমি চিন্তা করছিলাম আমাদের জীবনের যে বিয়ের অভিজ্ঞতা, বিশেষ করে আমরা যারা এখানে বিবাহিত আছি, তাই না, আমাদেরকে কিন্তু ভার বহন করতে হয়। এমন এমন ভাবার কোনো সুযোগ নাই যে আমরা যারা বিয়ে করেছি এখানে, বিশেষ করে এই যে বর কনে আছে, তাদের যে পিতা মাতা আছে না, তাদের পরিবারেও কিন্তু দেখবেন আপনারা যারা বিবাহিত, আমাদের জীবনে কিন্তু অনেক স্ট্রাগল আছে। বিয়ে করলে পরে কিন্তু অনেক অ্যাডজাস্টমেন্টের বিষয় আছে এখানে। আমাদের অনেক অভ্যাস বদভ্যাস আছে, বিশেষ করে নতুন বর কনে তাদের জন্য। দুজনের কিন্তু আমরা শুনলাম কিছুক্ষণ আগে যে অলরেডি আমরা জেনে গেছি যে চরিত্রের মনে হয় কিছু পার্থক্য আছে না, কত অ্যাডজাস্ট করতে হয়, কম কথা বেশি কথা একটা তো শুনেছি আমরা, তাই না, কত অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হবে। এবং শুধুমাত্র দুটি দুটি এই প্রাণের মধ্যে না, দুটি পরিবারের জন্য। এখানে দুটি পরিবার এসেছে না, দুই অঞ্চল থেকে, হ্যাঁ, একটি সেই নেত্রকোনা, যদিও ঢাকায়, কিন্তু আসলে সেই অনেক দূরে, এবং আরেকটি পরিবার আমি শুনেছি জয়পুরহাট। দুই দিকের চিন্তা ভাবনা ভিন্ন, এমনকি আশ্চর্য হবেন খাওয়া দাওয়ার অভ্যাসও কিন্তু ভিন্ন, দুই পরিবারের রান্না বান্নার স্টাইল কিন্তু ভিন্ন। এবং এই আত্মীয় স্বজনরা আপনারা যারা এসেছেন আজকে একই খাবার খাবেন, কিন্তু যখন এক্সচেঞ্জ হবে তখন কিন্তু ভিন্ন খাওয়া দাওয়া হবে, রান্নার টেস্ট আলাদা। সুতরাং অনেক অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন আছে এখানে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সংসার জীবনে, এই পরিবার জীবনে অনেক সমস্যা আসে, এবং স্বামী স্ত্রীর মধ্যে যখন বিয়ের পরে অনেক সমস্যা আছে। এবং আমার আমি একবার দেখছিলাম যে কাদের মধ্যে আসলে স্বামী স্ত্রী বা পরিবারে কোনো সমস্যা হয় না, এবং আমি একটা পরিবার খুঁজে পেলাম এবং আমি দেখলাম যে তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া বিবাদ তর্ক কোনো সমস্যা নাই, সব ঠিকঠাক, পারফেক্ট স্বামী স্ত্রী দেখলে মনে হয়, তাই না, তাদের মধ্যে কোনো অশান্তি নাই। পরে আমি আবিষ্কার করলাম যে আসলে তাদের মধ্যে কোনো সমস্যা নাই, কারণ তারা দুইজন দুই রুমে ঘুমান এবং তারা দীর্ঘদিন একজন আরেকজনের সঙ্গে কথাবার্তাই বলেন না। আপনারা বুঝতে পারছেন? আমি জানি আপনারা এখানে আছেন যাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা নাই, তারা নিশ্চয়ই এক রুমে থাকেন না। আপনারা এক রুমে থাকলে কিছু সমস্যা থাকবেই, তাই না, অ্যাডজাস্টমেন্টের এবং সেরকম অভিজ্ঞতা। এবং বর কনেকে আমি ভয় দিচ্ছি না, আমি এজন্য বলছি যে আসলে এটি আশীর্বাদের বিষয় এবং সেই সঙ্গে সঙ্গে অনেক অ্যাডজাস্টমেন্ট, অনেক স্যাক্রিফাইসের বিষয় আছে, বিশেষ করে বৃহত্তর দুটি পরিবারের জন্য। এবং আমার প্রার্থনা থাকবে যেন প্রভু এই বিবাহিত কাপলকে যেন তিনি আশীর্বাদ করেন, তাদের পরিবারে যেন আনন্দ থাকে, তাদের পরিবারে যে সাফল্য, যে দুঃখ, সেগুলো যেন তারা ভাগ করে নিতে পারেন।
আমি শেষ করছি, শেষে আবার একটু রিমাইন্ডার দিচ্ছি, সেটি হচ্ছে বিবাহ হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের পরিকল্পনা এবং এটি একটি স্বর্গীয় প্রতিষ্ঠান এই পরিবার। সেটি যেন বর কনে তারা যেন উভয়ে মনে রাখে এটি ঈশ্বর প্রতিষ্ঠিত, ঈশ্বর পরিকল্পিত একটি প্রতিষ্ঠান, সেটি হচ্ছে পরিবার, যেটি বিবাহের মধ্য দিয়ে স্থাপিত হতে যাচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে এখানে আমি আমরা যারা উপস্থিত রয়েছি আমাদের জন্য একটি সাবধান বাণী রয়েছে, আর সেটি হচ্ছে যারা বিবাহকে অস্বীকার করে, যারা বিবাহকে অবহেলা করে বা অবজ্ঞা করে এবং যারা এই বিবাহকে ধ্বংস করার জন্য ভূমিকা রাখে, তাদের জন্য বাইবেলে বলা হয়েছে তাদের জন্য শাস্তি রয়েছে।
আবার হ্যাঁ বাবা নিচ থেকে পাবো।
ঈশ্বর তিনি সরাসরি বলেছেন, ঈশ্বর যা যোগ করেছেন মানুষ যেন তা বিয়োগ না করে। সুতরাং এখানে যারা রয়েছি আমরা আমরা প্রত্যেকে মনে রাখি এটি আমাদের জন্য একটি রিমাইন্ডার যে নতুন পরিবার গঠিত হতে যাচ্ছে এই কাপল, তাদের জীবনে যেন আমরা আশীর্বাদ হই, তাদের বিবাহকে, তাদের পরিবারকে যেন আশীর্বাদের করার জন্যে যেন আমাদের সেই ভূমিকা থাকে, আমরা যেন অভিশাপের কারণ না হই। এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটি রিমাইন্ডার, সেটি হচ্ছে বিবাহ যদি খ্রিস্টের ভালোবাসার উপরে স্থাপিত হয় এবং তখন এই স্বামী স্ত্রীর জীবনে ঈশ্বরের আশীর্বাদ এবং অনুগ্রহের ফল্গু দ্বারা বয়ে যাবে, যদি খ্রিস্টের ভালোবাসায় যদি বিবাহ স্থাপিত হয়। আমার প্রার্থনা এই নতুন বর কনে তাদের জীবনে সেই আশীর্বাদ থাকুক এবং সেই সঙ্গে সঙ্গে আমরা যারা এখানে কাপড়রা আছি, যাদের বিবাহিত, আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের প্রত্যেকের পরিবারে সেই আশীর্বাদ থাকুক থাকুক সেই প্রার্থনা রাখি এবং আমাদের সন্তানদের জীবনেও যেন সেই আশীর্বাদ থাকে সেই প্রত্যাশা রেখে শেষ করছি। প্রভু আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।